এই গাড়িটা দেখলে আমি আশা করি যে কেউ এসে দেখে চালানোর পরে আপনি রেখে যেতে পারবেন না, যদি আপনি প্রাডো কিনতে চান। এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। গুগলে যে অটোনেশন লিখলে ইনশাআল্লাহ আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে Toyota Land Cruiser Prado original শেপের দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়রের একটা গাড়ি। যারা একটা অরিজিনাল শেপের গাড়ি চাচ্ছেন যে আমি নিজে ফেস লিফটেড করে নিব অরিজিনাল পার্টস দিয়ে, তাদের জন্য এই গাড়িটা। বা যদি বলেন যে না, আমি অরিজিনাল কালারের গাড়ি অরিজিনাল শেপে চালাবো, আপনি নিয়ে অনায়াসে চালাতে পারেন। এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু হিউজ, এবং এটা কোথাও কোনো ডেন্ট, কোথাও কোনো পেইন্ট করা হয়নি, টুকটাক স্ক্র্যাচ গাড়িতে আছে, ওইভাবে আমরা রেখে দিয়েছি। এবং এটার টায়ারের কন্ডিশন কিন্তু ভেরি গুড, এবং এটাতে কোথাও কোনো ওরকমভাবে স্ক্র্যাচ নাই, এটার পাদানিগুলো সব অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়রটা আমি বলেছিলাম বেজ ইন্টেরিয়রের, এবং এটা মাইলেজটাও কিন্তু খুবই কম। এটার মাইলেজটা আপনার হচ্ছে বাউন্ন হাজার তিনশো একষট্টি কিলোমিটার original mileage.
এটা original mileage,
এবং সানরুফ তো হান্ড্রেড পার্সেন্ট আছে, এবং এটা seven seater, front two seat power এবং back to seat power।
জি, Total seven সিটের গাড়ি।
হ্যাঁ, এটা আসলে কি যারা একটা অরিজিনাল শেপের গাড়ি, আমি প্রথমেই বলেছি একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, এবং সব কিছুই এটার অরিজিনাল, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস এবং কালার সব কিছু এটার অরিজিনাল আছে। পিছনে আমি যদি দেখাই, পিছনে ব্যাক সাইডে যে ট্রাঙ্কটা, এটা আপনি ফুল ইউজ করতে পারবেন, এটা আমরা সবাই জানি।
ওকে,
যখন আপনার প্রয়োজন নাই তখন আপনি সিটগুলো উঠে পিছনে সেভেন সিটটা ইউজ করতে পারবেন। এই গাড়িটা দেখলে আমি আশা করি যে কেউ এসে দেখে চালানোর পরে আপনি রেখে যেতে পারবেন না, যদি আপনি প্রাডো কিনতে চান। এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এটা বাস সাইড থেকেও যদি ভিতরটা দেখান, এবং খুবই ফ্রেশ আসে গাড়িটা। এবং দেখেন দুই হাজার বারোর যে রেনশিটের মধ্যে ল্যান্ড ক্রুজার যে অরিজিনাল রেনশিটটা, সেটাও কিন্তু এটাতে আছে। এটা ছোট ছোট জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
কালারটা ওয়ান পিস।
একটা অরিজিনাল গাড়ি কিন্তু এখন খুব কম পাওয়া যায়, কারণ সব গাড়িগুলোই দেখা যায় ফেস লিফটেড করা থাকে। তো এই গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল, এটা ব্র্যান্ড নিউ পারচেস করা হয়েছিল বাংলাদেশে, এই জন্য সব কিছু এখনো পর্যন্ত অরিজিনাল রেখে দিয়েছে। এটা কোনো পলিটিক্যাল কোনো ইস্যু নাই, আমাদের কোনো প্রাডো গাড়ি পলিটিক্যাল কোনো ইস্যু ইনশাআল্লাহ নাই। আমরা ওই গাড়িগুলো কিনি নাই, যা আছে সব ব্যবসায়িকদের গাড়ি এবং পার্সোনাল ইউজের গাড়ি, এরকম গাড়িগুলি আমরা পারচেস করেছি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে fixed price seventy one lakh টাকা, একাত্তর লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। বারোর মডেলের গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন.
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।